আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের ১৯৬ পৃষ্ঠা বাইনারি সংখ্যা পদ্ধতি যে যোগ রয়েছে এই যোগের বিষয়গুলো তুলে ধরবো খুবই সহজভাবে। হ্যাঁ, কেননা অঙ্ক সহজ এবং কৌশলে যদি বুঝতে পারো তাহলে কিন্তু সব কিছুই সহজ হবে এবং কৌশলটাই মেন। আর সহজভাবে যদি কোনো শিক্ষক বুঝিয়ে দেয় তাহলে সহজটা অ্যাকসেপ্ট করে সবচাইতে বেটার হবে। আর আমি চেষ্টা করি, বিলিভ it or not, এটা বরাবরের ডায়লগ না, এটা আমার সত্যি বলছি, কেননা অনেক ধরনের স্টুডেন্ট রয়েছে, কারো মেধা একটু কমা, কারো একটু বেশি, তবে কমা বেশি চর্চার উপর ডিপেন্ড করে। আর যেখান থেকে তোমরা শিক্ষা অর্জন করছো সেই শেখার মাধ্যমটা অবশ্যই বেস্ট হতে হবে। আমি বলছি না আমি সবার সেরা, আমি চেষ্টা করি সহজভাবে যে কোনো স্টুডেন্ট যেন আমার ক্লাসটি বুঝতে পারে এটা করার। সো আশা করছি আজকের এই বাইনারি সংখ্যার যোগটাও তোমরা বুঝতে পারবে। তোমরা স্ক্রিনে এই পর্যন্ত যেটা লক্ষ্য করছো এই অঙ্কগুলো করেই দেওয়া আছে, তাই না? এই একটা। এখন নিচে কিছু কাজ রয়েছে 6টা এই বাইনারি সংখ্যার যোগ। সো আমি এই 6টা অঙ্ক করে দিব, তোমরা এবার বোর্ডে ফলো করো। বোর্ডে ফলো করছো যে 1 নম্বর 2 নম্বর 6টা অঙ্ক আমি তুলে নিয়েছি একবারে, যেন আমি বুঝাতে খুব অল্প টাইমের মধ্যে বোঝাতে পারি, এই জন্য সম্পূর্ণটাই তুলে নিয়েছি। এবং আরও একটু বিষয় বলে দিচ্ছি যে তোমরা যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে এভাবে সার্চ করবে gme 8 page, এখানে পেজ নম্বর যত উল্লেখ করবে তত পেজের সমাধান তোমরা পেয়ে যাবে। সো আশা করছি এটা তেমন বিষয় না, আমার এটা প্রতিদিনের কোড। হ্যাঁ, তো যাই হোক, এবার আমরা চলে আসি বাইনারি অঙ্ক কিভাবে, বাইনারি সংখ্যা কীভাবে যোগ করতে হয়। একটু লক্ষ্য করে দেখো, 1 আর 1 যোগ করলে কত হয়? 2, কিন্তু এখানে 2 লেখা যাবে না। এর কারণটা কি? এর কারণ হলো বাইনারি সংখ্যার ভিত্তি হলো 2, বাইনারি কোডের ভিত্তি কত? 2। কিভাবে ভিত্তি 2 হলো? বাইনারি সংখ্যা কখনো 1 আর 0 ছাড়া লেখা যায় না। এই 1 আর এই 0, এটা দিয়েই সম্পূর্ণ বাইনারি সংখ্যা প্রকাশ করা হয়। তো 1 আর এই 0, অর্থাৎ আলো জ্বললে 1 হয়, আলো অফ থাকলে 0 হয়, তাই না? এটা আমরা ক্লাস 7-ও কিন্তু শিখেছি। সো যেহেতু এর ভিত্তি মানে দুইটা অঙ্ক দ্বারাই বাইনারি কোড সম্পূর্ণ সংখ্যা বোঝানো হয়, শুধুমাত্র দুইটা কোড। সেই কোডটা কি কি? 1 আর 0, এই দুইটা কোড দিয়ে ব্যবহার করা হয়। সো বাইনারির ভিত্তি হলো 2, বাইনারির ভিত্তি হলো 2। তো এটা যোগ করে কত হয়েছিল? 2। এখন বিষয়টা হলো কি, এই ভিত্তির চাইতে যোগফল বড় হওয়া যাবে না অথবা সমানও হওয়া যাবে না। ভিত্তি হচ্ছে 2, তাই না? এর ভিত্তি কত? এর ভিত্তি হলো 2। বাইনারি সংখ্যার সবসময় ভিত্তি 2।
সো এই ভিত্তির চাইতে এই যোগফলটা বড় হওয়া যাবে না অথবা সমানও হওয়া যাবে না। তাহলে দেখতে পাচ্ছি সমান আছে। সো এই 2 থেকে 2 বাদ দিব আমরা, অর্থাৎ এই 2টা আমরা বাদ দিব। বাদ দিলে কত হচ্ছে? 0 হচ্ছে। আমরা কয়বার বিয়োগ করলাম? একবার বিয়োগ করেই 0 পেয়েছি, ঠিক আছে, একবার বিয়োগ করেই 0 পেয়েছি। সো এখানে হলো 0, আর যেহেতু আমরা একবার বিয়োগ করেছি ওই জন্যে হাতে 1 থাকবে, ঠিক আছে। তাহলে ওই হাতে 1 থাকে, এই 1 এই একের সাথে যুক্ত করো, তাহলে 1 আর 1 2, আবারও 2 হচ্ছে। তাহলে যেহেতু যোগফল 2 হচ্ছে, ভিত্তির 2 বাদ দাও, তাহলে আবারও 0 হচ্ছে, তাই না? আচ্ছা, তারপরে আবারও কিন্তু একবার বিয়োগ করলে 0 হলো, সো হাতে 1 থাকছে, ওই 1 আর 1 যোগ দাও, তাহলে 2 হবে। 2 দুইয়ের সাথে একবার বিয়োগ দিলে 0 হয়, আবারও 0 হচ্ছে, আর হাতে 1 থাকে। হাতে 1 কেন থাকে? কেননা অনলি একবার বিয়োগ করেছি তাই হাতে 1। সো এই 1টা এখানে বসে গেল। এইভাবে আমরা সব অঙ্কটা করে যাব, সবটাই করে দেবো ইনশাল্লাহ। লক্ষ্য করো, 1 আর 1 কত? 2। 2 তো লেখা যাবে না, কেননা ভিত্তি 2 একবার বিয়োগ হবে, সো 0। হাতে 1 থাকে, কেন 1 থাকে? কেননা একবার বিয়োগ করেছি তাই 1 থাকে, ঠিক আছে। যেমন যদি এখানে 5 হতো বিয়োগ যোগ করে, তাহলে একবার বিয়োগ করলো 3, আরেকবার বিয়োগ করলে 1, তাই না? তাহলে কিন্তু ভিত্তি চেয়ে ছোট হয়ে যাচ্ছে। সো কয়বার বিয়োগ করলাম? দুইবার বিয়োগ করলাম, তাহলে হাতে 2 থাকতো। তো একবার বিয়োগ করছি ভিত্তি, তাই হাতে 1, এই 1 আর এই 1 2, তার মানে আবারও 0। ওকে, তারপর হাতে 1, 1 আর 1 2 আর 1 3। এইবার দেখো, এবার 3 থাকছে, যেহেতু 3 থাকছে, সো আমরা ভিত্তি 2 বিয়োগ করি, তাহলে 1 থাকবে। হ্যাঁ, একবার বিয়োগ করেছি তাই, এবং যোগ বিয়োগ করে হয়েছে 1, এখানে 1, আর হাতে কিন্তু 1 রয়েছে, এই 1 এর সাথে যোগ হলো, এর সাথে যোগ হলে 1 1 0 1 1 2 হয়, আবার 2 থেকে 2 বাদ দিলে 0 হয় এবং হাতে 1 থাকে, ঠিক আছে। আচ্ছা, আবার এটা দেখি আমরা, 1 আর 0 1 হবে, 0 আর 1 1 হবে, 1 আর 0 1 হবে, 1 1 2 হবে, সো মিলে গেলে 0 হবে, কেননা যোগ করলে 2 আর ভিত্তি 2 বিয়োগ করলে 0, আর একবার বিয়োগ করেছি তাই হাতে 1, বাস হয়ে গেল। এবারে পরবর্তীতে 1 1 2, তার মানে 0 হবে, কেননা 1 আর 1 যোগ করলে 2 হয়, আর ভিত্তি বাইনারি কোডের ভিত্তি 2, ওই 2 সবসময় বিয়োগ করলে 0 হয়, আর একবার বিয়োগ করেছি তাই আবারও হাতে 1, 1 আর 1 2, তার মানে আবারও 0, যেহেতু ভিত্তিও 2, 2 2 মিলে গেলে 0, হাতে 1 থাকে। আবারও 1 আর 1 যোগ করো, 2 2 মিলে গেলে 0, হাতে 1 থাকে। এই 1 আর এই 1 যোগ করো, আবারও 0 হবে, ঠিক আছে, হাতে 1 থাকে, এই 1 এখানে বসে গেল। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে 1 2 3, ঠিক আছে। তারপরে 1 0 1 হবে, 1 0 1 হবে, 1 0 1 হবে, 1 0 1 হবে, 1 1 1 হবে। ওকে, 1 0 1 1 0 1 1 0 1 1 0 1 1 0 1 1 1 1, বাস, এখানে আর কোনো ব্যতিক্রম কিছু নাই আমরা দেখতে পাচ্ছি। সো আশা করছি শিক্ষার্থী বন্ধুরা বুঝেছে। যদি না বুঝে আরেকবার পুনরায় টানো যে কিভাবে এটা শূন্য হলো। আমি শেষ মুহূর্তে আরও একবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। মনে করো এখানে 1 আর 1 যোগ করলে কত হয়? 2 হয়, কিন্তু এখানে 2 লেখা যাচ্ছে না, কেননা এই বাইনারি সংখ্যা অনলি মাত্র দুইটা কোড ব্যবহার হয়, সেটা হচ্ছে 1 আর একটা হচ্ছে 0, অর্থাৎ এটা আর এটা ব্যবহার হয়। এই জন্যে বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে 2। সো যেহেতু ভিত্তি 2, এই যোগ করে ওই ভিত্তি যে 2 ওর বেশি হওয়া যাবে না, মানে 2-এর বেশি বড় সংখ্যা এখানে লেখা যাবে না, অথবা সেই ভিত্তি 2-এর সমান সংখ্যাও লেখা যাবে না। বাইনারি কোডের সবসময় কিন্তু ভিত্তি 2 হয়, আর ওই 2-এর বেশি বা 2-এর সমান সংখ্যা এখানে যোগ করে পাইলে সব সময়ের জন্য ওই 2 বিয়োগ করতে হবে। এখন যদি যোগ করতে করতে বড়ও হয় তবুও বারবার 2 বিয়োগ করতে হবে। তাহলে ওই ভিত্তির 2 আর এখানে পেলাম 2 বিয়োগ করতে হবে, তাহলে 0 হয়। আর যেহেতু আমরা একবার বিয়োগ করলাম তাই হাতে 1 থাকে, ঠিক আছে, একবার বিয়োগ করলে হাতে 1 থাকে। এখন বিষয়টা হলো যদি আরও থাকতো, আরও থাকতো এরকম, যদি আরও থাকতো এরকম, তাহলে কি হতো একটু লক্ষ্য করে দেখো। তাহলে আচ্ছা এই কয়েকবার দিই, চারবার দিই, 1 2 3 4, এখানে 4 হলো, ভিত্তির চেয়ে অবশ্যই 4 বড়। তো কি করব আমরা, একবার বিয়োগ করলে 2 থাকে, আবারও বড় আছে, তাহলে আরেকটা বার বিয়োগ করো, তাহলে 0 হয়। তার মানে এখানে 0 হবে, কিন্তু এখানে দুইবার বিয়োগ করলাম। সবসময়ের জন্য ভিত্তি একবার একবার করে বিয়োগ করতে হবে। যদি অনেক বড় সংখ্যা হয় তো 2 বিয়োগ, আবারও 2 বিয়োগ, আবারও 2 বিয়োগ, আবারও 2 বিয়োগ, এরকম করে করে বিয়োগ করে যেতে হবে। কয়বার বিয়োগ করলাম? 2, দুইবার বিয়োগ করলাম, তাই হাতে থাকে 2। এখন হাতের 2 3 4 5, হ্যাঁ 5 হলো। এখন এই 5 থেকে আবার 2 বিয়োগ করে যেতে হবে, কেননা ভিত্তি 2-এর চেয়ে বড় হওয়া যাবে না। তাহলে 3 হলো, তারপর আরেকবার বিয়োগ দিই, 1 হলো, দুইবার বিয়োগ দিলাম, এবার আবারও হাতে 2 থাকলো আর 1 অবশিষ্ট থাকলো, আবারও হাতে 2 থাকলো, তো 2 আর 0 2 আর একে 3, এবারও কিন্তু 3 হলো। তো 3 থেকে আবারও বিয়োগ 2 দাও, ভিত্তির 2 বিয়োগ, তাহলে থাকে 1, একবার বিয়োগ হলো, তাই হাতে 1 থাকে, হাতের 1 এখানে নেমে গেল। ঠিক আছে, এইভাবে বাইনারি সংখ্যার যোগ বিয়োগ করতে হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, এবারে যে বিষয়টা তোমরা লক্ষ্য করছো, এখানে দশমিকের একটি যোগ দেওয়া আছে। এখানে সাধারণভাবে যোগটা করে দিবে, যেমন 5 আর 1 6, হাতে যেহেতু নাই, 3 1 3, দশমিক বিন্দু সহ দশমিক। হ্যাঁ, এখানে দশমিকের পর যত ঘর হচ্ছে সর্বোচ্চ তত ঘরই হয়। যাই হোক, এগুলো সাধারণ বিষয়। 9 5 14 4, হাতে 1 3। ঠিক আছে, এখানে তেমন কোনো পার্থক্য নেই। এখন ফাঁকা ঘরে যে বিষয়টা এখানে বলেছে, ফাঁকা ঘরে যেটা লিখতে হবে, এখানে বলেছে যে কি বলেছে যে উপরের যোগটি কিভাবে করবে, যোগটি করে ফাঁকা ঘরে ফলাফল লেখো, যোগটিতে রেডিক্স পয়েন্ট কিভাবে ব্যবহার করেছো সেটি নিচের ফাঁকা ঘরে ব্যাখ্যা করে লেখো। ওকে, হ্যাঁ ঠিক আছে। তো তোমরা এই বিষয়টা এইভাবে লিখবে যে যোগফল নির্ণয়ে ভগ্নাংশের মানগুলো আগে যোগ করব, ভগ্নাংশ যোগ করে যদি কোনো পূর্ণ মান আসে তবে সেটি পূর্ণাংশের পাশে এসে যোগ হবে। রাশিগুলোর মধ্যে যে ভগ্নাংশ সর্বোচ্চ অঙ্ক থাকবে ঠিক ওই রাশি অনুযায়ী তত অঙ্ক পূর্বে দশমিক বসবে। ওকে, এই কথাটা লিখে দিবে ফাঁকা ঘরে। ভালো থেকো, আজকে এ পর্যন্তই। তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।